অন্য নেতারাও ভারত আর রয়ের গোলামি করতে পারে। ইশারা দিয়ে গেলাম, রাজশাহী নওগাঁর মুসলমান, যেহেতু ইউটিউবাররা আছে, কথাগুলো অনেক জায়গায় যাবে। এদের যেমন হাসিনা তৈরি করতে পারে, এরা হাসিনার বিকল্পও তৈরি করতে পারে। এরা যেমন ওবায়দুল কাদের তৈরি করতে পারে, ওরকম কাক্কু আরো দুই সাইডটাও তৈরি করতে পারে। টাকা দিলে আর মাইয়া দিলে নেতার অভাব হয় না। আর গভীরে যাওয়ার দরকার আছে? এরপরে সিঙ্গাপুর আর দুবাইয়ের হোটেলগুলোতে দুইটা চারটা ফটো আর ভিডিও তুলে রাখবে, ব্যাস। এরা যেই দলেরই হও তুমি, আমার পক্ষে কথা কইবা, নাইলে যেটা ভাইরাল করে দেবে। এদেশে এমন নেতার, এমন প্রশাসনিক ব্যক্তির অভাব নাই। আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করুক, বলেন আমিন। গভীরে আর গেলাম না, আর কত যাবো? বিপদে তো খালি আমরাই পড়বো, আপনারা তো হা হা করে দেখবেন খালি। আমরা এগুলো বিপদের তোয়াক্কা করি না। এই জন্য বলি প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুঝবার চেষ্টা করেন যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ভারতকে নয়, আমেরিকা নয়, ইসরায়েল নয়, শেখ হাসিনা নয়, মোদি নয়, নেতানিয়াহু নয়, ডোনাল্ড ট্রাম্প নয়, তোমরা একমাত্র ভয় করবে কাকে? চিৎকার মেরে বলো কাকে? আরে এই দুনিয়ার ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু কিংবা নরেন্দ্র মোদি যত বড় ক্ষমতার মালিক হোক, একদিন যদি পাতলা পায়খানা হয়, বিছানা থেকে আর একটা উঠতে পারবে না। উঠতে পারবে? কথা কয় না। আরে আমার যে আল্লাহ পাতলা পায়খানা দিয়া বড় বড় নেতা উঠতে পারে না, সেই আল্লাহর কাছে এদের কোনো ক্ষমতা আসেনি। কেউ কয় আমেরিকা সুপার পাওয়ার, কেউ কয় ইসরায়েল সুপার পাওয়ার, কেউ কয় ভারত সুপার পাওয়ার, কেউ কয় চীন সুপার পাওয়ার, কেউ কয় রাশিয়া সুপার পাওয়ার। আমি বলি সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ। সুপার পাওয়ার কে? আর জোরে বলেন কে? আরে গোটা পৃথিবীতে করোনা নামক এক ছোট্ট ভাইরাস আসছিল, ওই ভাইরাস আইসা দেখাই দিছে সুপার পাওয়ার কে। আরে কোন নেতা ঘর থেকে বাইর হয় না, পুরা পৃথিবীতে কোনো যুদ্ধ নাই। এই করোনার সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছিল? কথা বলেন বাবারা, ভাইরা কথা বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছিল? ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ ছিল? কোনো যুদ্ধই ছিল না। সুবহানাল্লাহ।
পৃথিবী থমকে দিতে পারেন কে? আরে মাটি নড়ে না, কিন্তু পানিটাই শুধু নড়ে। জলোচ্ছ্বাস হইলে কয়েকদিন আগে হয়েছে, আপনারা খোঁজ পাইছেন কিনা জানি না, আমাদের এলাকায় হয়েছে। মাটি নড়ে না, শুধু কি নড়ে? সুবহানাল্লাহ, সব পারেন কে? মাঝে মাঝে নাড়া দিয়া তিনি দেখান, মাঝে মাঝে আযাব দিয়া তিনি বুঝান। আরে পৃথিবীর কোনো ক্ষমতাধর না, সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সুবহানাল্লাহ, সমস্ত মুলুকের মালিক কে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুবহানাল্লাহ, সমস্ত মুলুকের মালিক কে? তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন, আমার যারে মনে চায় আমি একটু ক্ষমতা দেই, এতটা না একটু, কথা বলে একটু বুঝেননি, অল্প অল্প। এ নগায় কি কয় একটু রে, অল্প, শুদ্ধ ভাষা কইেন না, আপনাদের আঞ্চলিক তো কিছু আছে। হ্যাঁ, মিক্সা না, না মিক্সা না, হ্যাঁ মিক্সা না। এই সুবহানাল্লাহ, শুনে গেলাম। এ নাম লিখে রাখ, এটা আমার খুব ভালো, কষ্ট নেবেন না, এটা সৌন্দর্য। এটা কি? এক এক অঞ্চলের এক এক ভাষা, এটা কি সৌন্দর্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদেরকে আমি একটা নারী এবং একটা পুরুষ থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা, তোমাদেরকে আমি বিভিন্ন জাতে বিভিন্ন গোত্রে পাঠাইছি। কেউ সাদা কেউ কালো, কেউ সাদা কেউ কালো, কেউ লম্বা কেউ বেটে, কেউ আমেরিকান কেউ চাইনিজ কেউ রাশিয়ান, কেউ বাঙালি কেউ ইন্ডিয়ান, কারো চেহারা কালো কেউ সাদা, কেউ শ্যামলা, কত রং বেরঙের, কত মুখের কালার, কেউ নাইজেরিয়ান কেউ আফ্রিকান, আবার কারো ভাষা কত ধরনের, ঠিক ঠিক না? আল্লাহ বলেন, এগুলো তো আমার কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি না।
লম্বা মানুষ বেটে লোকের চাইতে আমার কাছে বেশি সম্মানী না। কালো মানুষ, সুবহানাল্লাহ, সুন্দর মানুষ কালো মানুষের চাইতে আমার কাছে বেশি সম্মানিত না। টাকাওয়ালা গরিবের চাইতে আমার কাছে বেশি সম্মানিত না। কে বলে? কে বলে? আল্লাহ বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আমি তো শুধুমাত্র চিনার জন্য, একজন আরেকজনকে যেন চিনতে পারো, বুঝতে পারো, এজন্য বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে তোমাদেরকে বিভিন্ন বর্ণে পাঠাইছি। কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কিন্তু আমি আল্লাহর কাছে সেই সব চাইতে বেশি সম্মানী যে আমি আল্লাহরে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে কে চাপাই নবাবগঞ্জের, কে নওগাঁর, কে নেত্রকোনার, কে লম্বা, কে বেটে, কে মোটা, কে চিকন, কে চিকন, কে লম্বা, কে বেটে, এগুলো আল্লাহর কাছে কি না সম্মানিত হওয়ার মাপকাঠি? আল্লাহর কাছে সম্মানিত কে? যে আল্লাহরে যত বেশি, সুবহানাল্লাহ কন না। তো আলোচনা কইছিল ওলামায়ে মিল্লত, জাতির আলেম। এরা কারা? যারা কিনা জেল রিমান্ডের ভয়ে, নির্যাতন নিপীড়নের ভয়ে কথা চাইপা যায় না, হক কথা যেটা, সত্য কথা যেটা, সেটা বলবার চেষ্টা করে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসো আল্লাহর দিকে ফিরে আসো, দ্বীনের দিকে ফিরে আসো। হে উম্মতে মুসলিমা, নওগাঁর মুসলমান, আপনাদেরকে বলি, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের অমুক দল, কিসের তমুক দল, আমার কবরে আমার সওয়াল জবাব হবে, তোমার রবকে, তোমার দিন কি? ওই যে ব্যক্তি রসুলকে দেখায় বলা হবে ওই লোকটাকে, নাকি কবরে গিয়ে সওয়াল হবে, what is your team, Awami League and BNP? কথা কয় না? কবরে গিয়ে প্রশ্ন করবে, what is your team, Awami League and BNP? তুমি কোন দলের, আওয়ামী লীগ নাকি বিএনপি? আপনি বলবেন, আমি হইলাম তথাকথিত জাতির পিতা শেখ মুজিবুর রহমানের লোক। ফেরেশতা বলবে, আরে বাবারে, তুমি শেখ মুজিবুর রহমান, যাও, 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 যাও।